राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধা বলল শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা সম্পূর্ণ দেখবেন, কারণ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য যারা আপনারা শ্রীধাম বৃন্দাবন আসছেন বা আসবেন তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি, তাই একদম স্কিপ করবেন না, ভিডিওটি শেষ অবধি দেখবেন, অনেক কিছু ইনফরমেটিভ পাবেন এবং আপনাদের অনেক কিছু সাহায্যে লাগবে আমি যেটা বলতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে শ্রীধাম বৃন্দাবনে মানে কি বলবো, জন্মাষ্টমী থেকেই ভিড় লেগে রয়েছে। জন্মাষ্টমী গেল, রাধাষ্টমী, এরপর সামনে সেপ্টেম্বর মাস তো পুরো ঠাসা ভিড় থাকবে। অক্টোবর মাঝখান থেকে আবার কার্তিক মাস অর্থাৎ দামোদর মাস চলে আসবে, তখন তো দামোদর মাসে মানে কি বলবো লক্ষাধিক ভক্তের ভিড় থাকবে বৃন্দাবনে। তাই যারা আগে থেকে যারা আসছেন, আপনারা কিন্তু আগে থেকে আপনাদের থাকার যে হোটেল বা যে ধর্মশালা বা আশ্রম যেখানে আপনারা থাকবেন, থাকার ব্যবস্থাটা আগে থেকেই কিন্তু বুকিং করে রাখবেন, কারণ বুকিং অলরেডি দু তিন মাস আগে থেকেই চলছে বুকিং। তো আপনারা অবশ্যই এই জিনিসটা বিশেষ মানে কি বলবো নজরে রাখবেন যে আপনাদের যেন আসার পরে এখানে খুঁজতে না হয়, কারণ আপনি তখন পাবেন না। আর হয়তো যেটা পাঁচ সাতশো টাকার জিনিস ওটা আপনাকে ডবল দামে অর্থাৎ চৌদ্দশো পনেরোশো টাকা দিয়ে ওটা ওই রুমটা নিতে হবে। তা আগে থেকে আপনি বুকিং করে রাখবেন। আর যদি কোনো অসুবিধা হয়, আপনাদের বারবার বলি আপনারা কল করবেন না। আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা চলছে না, যে নাম্বারটা চলছে সেটাতে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। সারাদিনে আপনারা যত পরিমাণ কল করেন এতটা কল ধরার মতো ক্ষমতা নেই আমার, সত্যি বলছি। সারাদিনে আড়াইশো তিনশো কল এলে আমি কি করে ধরবো, আপনারাই বলুন না আমি কি করে ধরবো। তাই হোয়াটসঅ্যাপ করবেন, যাদের দরকার অথেন্টিক্যালি আপনারাই হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে না? অনেকে এনকোয়ারি নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করেন, এরকম হোয়াটসঅ্যাপ করবেন না বা কল করে মানে কি আপনার কাছে আপনার সময় যেমন মূল্যবান তেমনি অপরের সময়ও মূল্যবান। তো আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে একটু সময়ের ভ্যালু দেবেন। আর যেটা বলতে চাইছিলাম, কার্তিক মাসে যে পরিক্রমা রয়েছে, তো পরিক্রমাটা সম্পূর্ণ কিন্তু গ্রুপ অনুযায়ী হয়। ধরুন একটা গাড়ি, একটা গাড়িতে কমপক্ষে দশ জন লোক দরকার, দিলে কি ওই গাড়িটা পূর্ণ হবে, দিলে ওই গাড়িটা পরিক্রমায় যাবে। কিন্তু সাপোজ আপনার কাছে দশ জন ব্যক্তি নেই, তো সেই মুহূর্তে আপনি কি করবেন, আপনার কাছে যদি দুজন তিনজন চারজন এরকম থেকে থাকে তাহলে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করার পর আমার কাছে এইভাবে গ্রুপ, ছোট ছোট গ্রুপ যারা থাকবেন ওনাদের মিলিয়ে আমি একটা গ্রুপ করে দেবো।
কি বললাম আশা করি বোঝাতে পারলাম। আপনারা যদি দুজন তিনজন থেকে থাকেন, গ্রুপ যদি না থেকে থাকেন, তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না প্লিজ। প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন, জরুরি হলে তারপর আমি নিজে কল করে নেব। আমি বারবার হাত জোড় করে অনুরোধ করে বলছি, প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন, জরুরি মনে হলে, প্রয়োজন মনে হলে হোয়াটসঅ্যাপে আমি আপনাকে সমস্ত তথ্য দিয়ে দেবো, কত কি কোথায় যাবে, কোথায় না যাবে, কোথায় থাকবে, কি খাবেন, কি কোথায় থাকবেন, সবকিছু দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। তারপরে যদি কোনো কনফিউজ থেকে যায় তখন আপনারা কল করবেন, কিংবা আমাকে বলে আমি কল করে নেব। তো আপনারা যারা ছোট ছোট গ্রুপে রয়েছেন, দুজন চারজন, আপনারা কিন্তু অতি সত্বর আপনাদের নাম নথিভুক্ত করান, কারণ আমাদের কাছে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। আমি আগেই বলেছি, আমি এই জিনিসটাকে টোটালি সেবা হিসেবে নিয়েছি এবং আজীবন গুরুদেবের কৃপায়, রাধারানীর কৃপায় এটাকে আমি সেবা হিসেবেই রাখবো। এটাকে আমি ব্যবসা করতে চাই না, চাই না, চাই না। আমি বারবার চিৎকার করে বলছি, আপনারা যেখানে যান, যাওয়ার আগে একবার অন্তত আমার কাছে ইনকোয়ারি করে নেবেন, একবার ইনকোয়ারি করে নেবেন, জেনে বুঝে তারপরে করবেন। কারণ আমি আগের ভিডিওতে বলেছি যে একবার ঠকে গেলে আপনি কষ্টের উপার্জিত পয়সা দিয়ে আসে। আমি এই মানে কি বলবো, এই জিনিসটা এই জন্য চালু করেছি, আমার এতে না করলে যে বিরাট কিছু তা নয়, কিন্তু এই জিনিসটা আমি এই জন্য করেছি যাতে আহ অনেকে, অনেক গরিব দুস্থ আমার বাবা মা রয়েছেন, আমার ভাই বোন অনেক গরিব দুস্থ মানুষ রয়েছেন, যারা পয়সার অভাবে চুরাশি ক্রোশ পরিক্রমা করতে পারেন না কিংবা শ্রীধাম বৃন্দাবনে আসতে পারেন না। তো তাদের কথা শুধুমাত্র মাথায় রেখে, শুধুমাত্র তাদের কথা মাথায় রেখে যে আপনার হয়তো অনেক বৃদ্ধ বাবা মা রয়েছেন, ওনার স্বামী স্ত্রী দুজন রয়েছেন, অথচ ওনারা কি তাহলে পরিক্রমা চুরাশি ক্রোশ করতে পারবেন না? তো উনাদের কথা মাথায় রেখে শুধুমাত্র যাতে সবাই সবাই চুরাশি ক্রোশ পরিক্রমা করে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কৃপা লাভ করতে পারে, সেই প্রয়াস আমার, আদার্স কিছু না। আমি আবারও বলছি, এটাকে আমি ব্যবসা বানাতে চাইনি আর চাইবো না কখনো। আপনারা এইটুকু বোঝার চেষ্টা করুন। আপনারা সারাদিনে তিনশো, সাড়ে তিনশো, মানে কি বলবো আড়াইশো তিনশো কল তো আসছেই, মানে কি বলবো, বিশ্বাস করুন আপনারা সময় বুঝছেন। আমি বলে দিচ্ছি যে পাঁচটা থেকে সাতটার ভিতরে কল করবেন, আর কল করবে না। সারাদিনে আমাদেরও কাজ থাকে, আমরাও চুরাশি ক্রোশ পরিক্রমায় যাই, কখনো নিজের সেবা রয়েছে, ঠাকুরজির সেবা রয়েছে, নিজের একটা দিনচর্যা রয়েছে। আপনারা যারা আমার পরম পূজ্য প্রাতঃস্মরণীয় গুরুদেবজি, উনার দেওয়া যে সমস্ত বিধিবিধান রয়েছে, আমাদের গুরু কৃপায় গুরুদেবের দয়ায় সে সমস্ত জিনিস পালন করার চেষ্টা করি আমরা। তাই আমাদের সে সমস্ত জিনিসে তো একটু সময় লাগবে। ধরুন নাম জপ করা থেকে শুরু করে যে সমস্ত অষ্টম সেবা আছে, ঠাকুরজির সেবা আছে, তো ওগুলো একটা সময় তো লাগবে বাবা, আপনারা একটু বোঝার চেষ্টা করুন, আমার অনুরোধটা বুঝুন। আপনারা বিকেল পাঁচটা থেকে সাতটায় বলেছিলাম, কিন্তু এখন বলছি, অনুরোধ করে বলছি, আপনারা যাদের দরকার, যাদের মনে হয় যে চুরাশি ক্রোশ পরিক্রমা করবেন, তারা অতি অবশ্যই গ্রুপ যাদের নেই, যাদের গ্রুপ রয়েছে আপনারা তো অতি অবশ্যই কি বলবো খুব মানে কি বলবো সুন্দরভাবে করতে পারবেন, আপনাদের কোনো চিন্তার কারণ নেই। যাদের গ্রুপ রয়েছে দশ বা দশের অতিরিক্ত মানুষ যাদের রয়েছেন, মানে কি দশের বেশি ভক্ত যাদের রয়েছেন, তাদের তো কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের কম রয়েছেন, দুজন চারজন, আপনাদের বলছি আপনারা অগ্রিম নাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, স্ক্রিনের নাম্বার চলছে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সমস্ত বিষয়টা ডিটেলসে জানুন। জানার পরে আপনার যদি মনে ইচ্ছে হয় বা আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই জায়গায় গেলে আমি ঠকবো না, আপনি দেখুন, আমি বারবারও বলছি, আমি এটা ব্যবসা নয়, তবুও বলছি আপনি ইনকোয়ারি করবেন। একটা জিনিস কিনতে গেলে আমরা দু জায়গা বুঝি, তো অন্ধের মতো আমরা যাব না। স্বামী বিবেকানন্দ বলেছেন, আমি ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন পড়তাম, নিজের চোখে না দেখে কোনো কিছু বিশ্বাস করতে নেই, গুজবে কান দেবেন না, এ এটা বলবে সে সেটা বলবে। আমার কথা হচ্ছে আমি গুজবে কান কেন দেবো, আমি জেনে নেবো, বুঝে নেবো, তারপরে যাব। আর রাধারানী কৃপা বিনা শ্রীধাম বৃন্দাবনে আসা মানে কি বলবো সম্ভবই নয়, সম্ভবই নয়। তো আপনারা যারা আসবেন অতি অবশ্যই অতি অবশ্যই আগে থেকে জেনে বুঝে যোগাযোগ করে তারপরে আসবেন। আমি আগে একটা কাজের জন্য দিয়েছিলাম যে আমার এখানে দুজন লাগবে, একটা মুদি দোকানে আর একটা ধর্মশালায় কাজ, ওখানে চারজন এসে পৌঁছেছে। তো এবারে দুজন আমাকে ফোনে কথা হলো, আমাকে বললেন যে আমি ইন্টারেস্টেড। আমি বললাম ইন্টারেস্টেড যদি তাহলে জেনে নাও, বুঝে নাও, এই এই ব্যাপার। হোয়াটসঅ্যাপে ওনাদের সমস্ত ডিটেলস দিয়েছি। তো ওই হোয়াটসঅ্যাপে ওনারা সবকিছু দেখেছেনও, কিন্তু তারপর ওনারা টিকিট করে পৌঁছে গেছে। আমাকে একবারও জানাননি যে আমি টিকিট করছি, আমি টিকিট করে আসছি, কিচ্ছু জানাননি, ওনারা এসে পৌঁছে গেছেন। তো যাই হোক, গুরুদেবের দয়ায়, রাধারানীর কৃপায় ওনাদের দুজনকেও টোটাল চারজনকে মানে কি বলবো কাজে লাগানো গেছে। আমার কিছু মানে আমি তো রাধারানীকে প্রার্থনা করি, হে রাধারানী ধর্ম সংকট থেকে বের করো। বেচারা পৌঁছে গেছে, একজন তো কান্না শুরু করেছে, প্রভুজি আমি কোথায় থাকবো, কি করব, আমার আমি তো আপনার ভিডিও দেখে এসেছি। দেখুন দাদা, দেখুন ভাই, দেখুন বাবা, দেখুন মা, আপনি ভিডিও দেখে আসছেন ঠিক আছে, কিন্তু আসার আগে একবার আমাকে তো জানাবেন যে আমি আসছি, আমার টিকিট হয়েছে, কাজটা থাকবে কি থাকবে না। আপনি বলেন আমি ইন্টারেস্টেড, ইন্টারেস্টেড আর আসছি, দুটোর ভিতরে তো পার্থক্য আছে, ওটা একটু বুঝবেন, আমার কথাগুলো বুঝবেন একটু, এটুকু অনুরোধ আমার। তো আপনি এসে গেছেন যখন, আমার তো কোনো করার নেই। আর আমি এটুকু ভাবছি যে রাধারানী নিশ্চয়ই কৃপা করে ডেকেছেন, রাধারানী কৃপা ছাড়া তো আপনি বৃন্দাবনে আসতে পারতেন না। তো রাধারানী কৃপায় যখন এসেছেন, এই দাস মানে কি বলবো চেষ্টা করেছে মাত্র, আমার কোনো ক্যাপাসিটি ছিল না, আমার কাছে দুজনেরই কাজের ব্যবস্থা ছিল, আর দুজনের কাজের ব্যবস্থা ছিল না। তো যাই হোক, রাধারানীর কৃপায় যেভাবেই হোক গুরুদেবের দয়ায় যেভাবেই হোক হয়েছে। এখন মোটামুটি ওনারা করছেন, কাজ করছেন। আর আপনাদেরও বলছি, আপনারা আগে জানবেন, বুঝবেন, তারপরে সবকিছু ডিটেলসে ডিটেলসে আমি আপনি আসবেন কি আসবেন না, আসতে হলে কনফার্ম করে আসবেন যে আমি যাবো, আমার জন্য কাজটা থাকবে তো। আপনি আসবেন কিনা আমাকে জানাবেন না, পৌঁছে গিয়ে ফোন করবেন, দাদা আমি পৌঁছে গেছি বৃন্দাবন, কোথায় কাজে লাগবো? তো আমি তখন আমি নিজে ধর্ম সংকটে পড়ে যাই। বিশ্বাস করুন, আমি কখনোই চাই না কাউকে কষ্ট দিতে, বিশ্বাস করুন, শ্রীধাম বৃন্দাবনে বসে বলছি, আমি কখনোই আমি হৃদয় থেকে চাই না কাউকে কষ্ট দিতে। তো আর অপরের কষ্ট আমি সহ্য করতে পারি না। তাই ওনারা যখন এসে বললেন, আমি বললাম হে রাধারানী, এই ধর্ম সংকট থেকে আমায় উদ্ধার করো। তো রাধারানী মান রেখেছেন, গুরুদেবের কৃপায় হয়েছে ওনাদের ব্যবস্থা। তো আমি যেটা বলছিলাম, আপনারা আগে বিষয়টা সবকিছুটা জানবেন যে চুরাশি ক্রোশ পরিক্রমা আপনারা কদিন থাকবেন এখানে, কি করবেন কি না করবেন, কোথায় থাকবেন, কি পাবেন, সকালে কি পাবেন, দুপুরে কি পাবেন, কোথায় কোথায় দর্শন করবেন, কত কি সেবা রয়েছে না রয়েছে, সবকিছু জেনে তারপর করবেন। হ্যাঁ না, সামনে দামোদর মাস চলছে, দামোদর মাসে প্রচুর ভিড় থাকে। আমি তো আমার যে বয়স্ক মা বাবা রয়েছেন আপনাদের কাছে তো অনুরোধ করব, আপনারা দামোদর মাসে অনেকে আসেন, কিন্তু মানে কি বলবো, যার অতিরিক্ত যাদের বয়স, শারীরিক সক্ষমতা এতটা যাদের ভালো নয়, আমি তো ওনাদের কাছে প্রার্থনা করব যে আপনারা দামোদর মাসে আসবেন না, মানে কার্তিক মাসে আসবেন না। আমি প্রার্থনা করি। এবার রাধারানী চাইলে আমি না বললেও আপনি আসবেন, আমি বললেও আসবেন, সেটা রাধারানীর উপর ডিপেন্ড করে। কিন্তু আমি এই জন্য বলছি, আমার বলার উদ্দেশ্য এটাই যে ওই মাসে কিন্তু প্রচুর ভিড় হয় বৃন্দাবনে। আপনি কষ্ট উপার্জিত পয়সা খরচ করে এলেন, তারপরে একটা মন্দিরে ঢুকতে গিয়ে দেখলেন ওখানে মানে কি বলবো হাজার হাজার লোকের লাইন, আপনি ঢুকতে পারবেন না, দর্শন করতে পারবেন না। তো বাবা সেটা কিন্তু মানে কি বলবো খুব কষ্ট লাগবে আপনার, আমি বুঝতে পারি। তাই বলি যে আপনার যদি এতটা শারীরিক সক্ষমতা নেই তাহলে একটু অপেক্ষা করে যান, এক মাস পরে আসবেন, দামোদর মাসের পরে প্রায় চলে যায় প্রত্যেকে, তারপরে আসবেন। হ্যাঁ, তখন হয়তো একটু শীত এসে যাবে, তো শীত এসে গেলেও কোনো অসুবিধা নেই, আপনাদের সব ব্যবস্থা মানে কি বলবো আমি চেষ্টা করি যে আমার এখানে যে সমস্ত ভক্তরা আসেন তারা রাধারানীর অতিথি, আমার ভাব এটা, আমি মনে করি উনারা রাধারানীর অতিথি। তো অতিথিকে যেভাবে অতিথির আপ্যায়ন করতে হয় সেই চেষ্টা আমি করি। আমি যে হান্ড্রেড পার্সেন্ট করি সেটা বলছি না, আমি চেষ্টার ত্রুটি রাখি না বাবা, সত্যি বলছি। সেই জন্য বলছি আপনারা যারা আসবেন একবার এই অধমকে সেবার সুযোগ দেবেন, এই কামনা তো আমি করতেই পারি। বাকি আপনি বুঝবেন, জানবেন, তারপরে আসবেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, কোনো কিছু নেই। আমি আপনাদের অনুরোধ করে কি বলছি যে আপনার জেনে বুঝে আসবেন। আমি অনুরোধ করে একবারও বলছি না যে আমার কাছে আসবেন আর কারোর কাছে যাবেন না। অনেকেই আছে যারা ভালোই করে, ভালোভাবেই পরিক্রমা করান, ভালোই করেন, কিন্তু আপনারা তো জানেন না কোথায় কে কি করে।
অনেকেই আছে করান, আমি একবার বলছি না, আবার অনেকে আছে দেখুন, একটা হচ্ছে সেবা ভাব আর একটা হচ্ছে অর্থের ডিমান্ড, অর্থ চাহিদা হচ্ছে অর্থ, দুটোর ভিতরে পার্থক্য থাকবে। এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করবেন। এখানে যারা ব্যবসা করে, এটা ব্যবসাও তো হয়, এটা নিয়ে আপনারা জানেন ভালো করে। তো এই ব্যবসা যেটা হয়, তো সেখানে কিন্তু আপনাদের মানে কি বলবো, হয়তো হয়তো আমি জানি না, আমি জানি না, হয়তো বা সেরকম ভালো পরিষেবা নাও পেতে পারে হয়তো। আমি কিন্তু কারোর ধামে বসে আমি নিন্দা করব এর তার, এ ভালো করে না ও ভালো করে না, বাবা। হয়তো আমি কি বলছি, যেখানে সেবা থাকবে সেখানে আপনি যেখানে সেবা পাবেন, যেখানে ছেলে বাবার সেবা করবে, মায়ের সেবা করবে, তো সেটা আর পয়সা দিয়ে খাওয়া, দুটো জিনিসের ভিতরে আলাদা পার্থক্য, আলাদা। প্রেমের ডিফারেন্স এসে যাবেই, প্রেমের ডিফারেন্স এসে যাবেই। তো সেই জন্য বলছি বাবা, আপনাদেরকে সকলকে বলছি, আমার যে সমস্ত বন্ধুরা রয়েছে, আমার যে সমস্ত বৃদ্ধ মাতা পিতা রয়েছেন, আপনাদের বলছি, আপনারা ভিডিওটা যদি আপনার সামনে আসে, ভিডিওটা যদি আপনি এতক্ষণ অবধি দেখে থাকেন, তাহলে অতি অবশ্যই একবার যাচাই করবেন। যাচাই করে তারপরে আপনি আপনার, আপনি স্বতন্ত্র, আপনি আপনার নিজের সিদ্ধান্ত নেওয়ার মালিক। আমি আপনাকে জাস্ট মানে কি বলবো বলতে পারি, হয়তো ভাববেন যে আমি আপনাকে একটু গাইড করতে পারি, কিন্তু আমার কথায় যে আপনাকে চলতে হবে তার কোনো মানে নেই বাবা, তার কোনো মানে নেই। আপনি আপনার ইচ্ছের অধীন, আপনার ইচ্ছের মতো, আপনার মনের ইচ্ছা মতো আপনি চলুন, তাতে আমি বলছি না সে বিষয়ে, কিন্তু জেনে আসবেন। আবার বলছি জেনে আসবেন, জেনে বুঝে তারপরে আসবেন। কি বললাম বোঝা গেল? আচ্ছা, আর একটা যেটা কথা, আমি আমার সমস্ত বন্ধুদের আর সমস্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, সবার কাছে করজোড় অনুরোধ করছি, দয়া করে দয়া করে আপনার যদি কোনো ইনকোয়ারি থাকে প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা চলছে, স্ক্রিনে যে নাম্বারটা চলছে সেটাতে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করার পরে যদি প্রয়োজন মনে হয় তো আমরা কল করে নেব, বা আপনি যদি প্রয়োজন মনে হয় আপনি জানিয়ে কল করবেন। সারাদিনে তিনশো সাড়ে তিনশো কল নেওয়ার মতো ক্ষমতা, ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিন আমাকে, ক্ষমা করে দিন। আমি এই মানে কি বলবো, এই যাদের এই যে কাজে লাগানোর ব্যাপার আছে, কাজে যারা এসেছেন উনাদের জন্য উনারা এত পরিমাণ কল করেছেন যে আমার যে চুরাশি কোষ পরিক্রমার যে সেবার যে ব্যাপারটা রয়েছে ওটাতে আমরা মানে আমি সময় দিতে পারি, ওটাতে আমি সময় দিতে পারি। অনেক আমার বাবা, অনেক মা রয়েছেন, অনেক দাদা বা দিদি ভাইরা রয়েছেন যারা দেখছেন আমার ভিডিওটা, আপনারা হয়তো ভাবছেন যে কল করেছি তুলে নেই, কল করেছি তুলে নেই। ক্ষমা চাইছি আমি, ক্ষমা প্রার্থী, কোনো করা নেই। এত কল সারাদিনে ঢুকলে মানে কি বলবো, সত্যি বলছি গুরু কৃপায় তবুও তো মানে কি বলবো মাথাটা ঠিক আছে, নাহলে মানে কি বলবো মাথাটা খারাপ হয়ে যায়।
এতটা এতটা মানে কি বলবো কল করবেন না, আগে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে তারপরে কল করুন। হোয়াটসঅ্যাপে সমস্ত জেনে নিন, বুঝে নিন, তারপরে কল করুন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আপনারা যারা বৃন্দাবনে আসবেন অবশ্যই আসার আগে একবার এই দাসকে মনে করবেন, এটুকু কামনা করি। আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি রাধারানী চরণ কমলে। প্রতি প্রত্যেককে ভালো থাকবেন এবং প্রতি প্রত্যেককে সুস্থতা কামনা করি রাধারানীর চরণ কমলে। ভালো থাকবেন, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে।